আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, বর্তমানে আছি তুর্কি সাইপ্রাসে। তুর্কি সাইপ্রাস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আলোচনা করব সাইপ্রাসে কনস্ট্রাকশনের ভিসা কি, আর কনস্ট্রাকশন ভিসা কাজে কী কী কাজ করতে হয় বা কীরকম কষ্ট, কীরকম বেতন পাওয়া যায়, এসব বিষয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর নিচে দেখবেন লাল করে লেখা আছে সাবস্ক্রাইব, এখানে অবশ্যই এখনই চাপ দিবেন যাতে নিত্য নতুন ভিডিও পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন, সাইপ্রাসের সকল তথ্য আপনাদের মাঝে সবার আগে চলে যাবে। তো সাইপ্রাসের কনস্ট্রাকশনের কাজে প্রচুর পরিমাণ চাহিদা আছে, কারণ এখানে প্রতিনিয়ত বিল্ডিং একটার পর একটা তৈরি হচ্ছে, একটার পর একটা তৈরি হচ্ছে। আর এখানে শ্রমিক দরকার প্রচুর পরিমাণ কনস্ট্রাকশনের কারণে কাজে। আর কনস্ট্রাকশন কাজ বলতে গেলে পুরো ভ্যারাইটিস কাজ, সব কাজই করতে হয়। বাংলাদেশে যেমন যারা ইটের গাঁথনি গাঁথে, তাদের শুধু ইটের গাঁথনি কাজ, যারা প্লাস্টার করে তারা শুধু প্লাস্টারই করে, বা নিচের ফ্লোর যারা ঢালাই করে ফ্লোর ঢালাই করে, এরকম আলাদা আলাদা মানুষ তা না। এখানে কনস্ট্রাকশনের কাজ বলতে গেলে সব কিছু বোঝায়, সব কাজকেই বোঝায় আর কি, যত ধরনের কাজ আছে আর কি। এখানে কোম্পানির কনস্ট্রাকশনের কাজ যেমন, আমি ওইদিকে চাতালকোতে কিছু বাড়িতে কাজ করছি, ওইখানে কিছু বাঙালি ছিল, ওরা ডাইরেক্ট কোম্পানির ভিসায় কনস্ট্রাকশনের কাজে আছে। ওই কোম্পানির আন্ডারে ওখানে 13-14টা বিল্ডিং তৈরি হচ্ছিল। ওইখানে যত কনস্ট্রাকশনের বিল্ডিং শুরু থেকে শেষ পর্যন্ত যত ভ্যারাইটিস কাজ আছে সব তারাই করতো। এই যেমন মাটি গর্ত করা, মাটি খুঁড়তেছে, এই পাইপ টানতেছে, এই সিমেন্টের বস্তা আগায় জায়গায় দিতেছে, আবার বিল্ডিং পরিষ্কার করতেছে, ইট বসাই দিতেছে, প্লাস্টার করতেছে, এই টাইপের যত কাজ আছে সব এরকম কাজের মোটামুটি ভালো চাহিদা কনস্ট্রাকশন কাজে। আর কষ্ট কথা হলো সাইপ্রাসের কনস্ট্রাকশন কাজে ভালো পরিমাণ কষ্ট আছে। রোদ ঝড় বৃষ্টি যাই হোক না কেন সব কিছুর উপরে কাজ করতে হয়। একেবারে ঠাটা পড়া রোদের ভিতরে কাজ করতে হয়, এখান দিক দিয়ে বাতাস হচ্ছে, শীতের ভিতরে বাতাসের ভিতরে কাজ করতে হয়, যত ঝামেলা আছে সব কিছুর ভিতরে কাজ করতে হয়। আর এখানকার বেতন বলতে গেলে সরকারি বেতন পায় যারা কোম্পানির বিষয়ে আসে, সরকারি যখন যেটা ঘোষণা করে দেয় সেই রকম বেতন পাওয়া যায় কনস্ট্রাকশনের কাজে আর কি। তবে সবাই এরকম বেতন পায় না, কারণ এখানকার যে কনস্ট্রাকশনের কাজ ভ্যারাইটিস হওয়ার কারণে সবাই সব কাজ করতে পারে না। এক একজনের এক এক রকম কাজ আর কি, সবাই সব কাজ করতে পারে না, যার কারণে সবাই এরকম সরকারি বেতনটাও ঠিকঠাক পায় না। সরকারি বেতন যেটা, এটা সরকারি বেতন পায় না।
এমনি বেসিক হিসাব করলে 25,000 30,000 এরকম সরকারি লিরা সরকারি বেতন পায়। তো সব মিলে বলা যায় সাইপ্রাসের কনস্ট্রাকশনের কাজের যে চাহিদা মোটামুটি ভালো আছে। যদি যারা বাংলাদেশ থেকে কাজ শিখে আসতে পারেন বা কাজ জানেন আর কি, সেসব মানুষের ক্ষেত্রে প্লাস পয়েন্ট। যে কোনো কাজ হতে পারে, এটা যেমন রঙের কাজ বলেন, কনস্ট্রাকশনের, তারপর টাইলসের কাজ বলেন, তারপর হচ্ছে আপনার ইট গাঁথনির কাজ বলেন, যে যেটাই হোক এটি সব শিখে আসতে পারেন। তো এসব কাজের মোটামুটি চাহিদা আছে।